দুই একটা স্পট করছে, বাকিগুলো সব তাতাল দিয়ে মানে সোল্ডারিং আয়রন হিট করে এখান থেকে এখানে নেওয়া হয়েছে।
সোল্ডারিং আয়রন দিয়ে যে আমিও করতে পারি, কিন্তু যখন এটা সোল্ডারিং আয়রন বসা যাবে তখন ব্যাটারিটা হিট হবে, হিট হলে ব্যাটারির লাইফ সাইকেল কমে যায়। এক একটা ব্যাটারি কোনো সেল হোল্ডার নাই, সব পাশাপাশি মিলে সেলোটেপ লাগাই দিয়ে তারপরে আবার সোল্ডারিং আয়রন। কি জঘন্য অবস্থা।
হ্যালো নমস্কার বন্ধুরা, PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা আর নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা lithium ion battery sixty volt, কত এম্পিয়ার সেটা জানি না। এখন এই ব্যাটারিটা আসছে ধর্মতলা থেকে, এটা Kolkata থেকে আসছে। তো এই ব্যাটারিটা এখন আমি প্যাকিং এখনও খুলি নেই, আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যাটারিটা এখন খুলবো, কি সমস্যাটা আছে এই ব্যাটারিটার ঠিক খুলে আমি সরাসরি চেক করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে lithium Icon, Icon company, Icon কোম্পানির একটা লিথিয়াম ব্যাটারি। সেটা হচ্ছে ফোরটি এইট ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ার, ঠিক আছে। সেটা আমি খুলতে যাচ্ছি। তো এই ব্যাটারির মধ্যে কি আছে, কাস্টমার আমাকে পাঠাইছে ব্যাটারিটা, দেখি একটু চেক করে কী ব্যাপার। এখানে দেখেন ফোরটি এইট ভোল্টের একটা ব্যাটারি, ফোরটি এইট ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ার, মানে ফোরটি এইট ভোল্ট পঁচিশ এ এইচ। এই ব্যাটারিটা চেক করলাম, সেটা আসছে যে বারো পয়েন্ট ওয়ান ভোল্ট। আচ্ছা, মনে হচ্ছে এটা ওই ড্রিম ইলেকট্রনিক আছে না, ড্রিম ইলেকট্রনিক থেকে এই ব্যাটারিটা নেওয়া। এখানে লেখা আছে ড্রিম উপরে, ঠিক আছে। আমার সব বোঝা হয়ে গেছে, ঠিক আছে। দেখি এখন কি আছে ব্যাপারটা, ভিতরে কি কাজটা করছে ওটা একটু দেখি। এই যে দেখছেন আপনারা, ব্যাটারি আমি খুলে ফেললাম।
রিপিট করে দিছে, ঠিক আছে। আইকন কোম্পানি ব্যাটারি তৈরি করার পর ওরা কি করে রিপিট করে দেয়। আচ্ছা ঠিক আছে, ভিতরে কি আছে এখন দেখি। আপনারা দেখছেন সরাসরি এখানে আইকন কোম্পানি, ঠিক আছে। কোনো কোম্পানিকে আমি খারাপ বলবো না, ঠিক আছে। আমার যদি একটা কোম্পানি থাকে সেটাও ভালো হবে, সব কোম্পানিকে আমি ভালো বলি। এটাও ভালো কোম্পানির ব্যাটারি, ঠিক আছে। এখন কোম্পানি কি কাজ করছে, ঠিক আছে, ভালো কতদূর কি আছে সেটা আপনাদের সামনে সরাসরি আমি দেখাচ্ছি, ঠিক আছে। আইকন ব্যাটারি আমার খুলতে গিয়ে জীবন শেষ হয়ে গেল। দেখেন এখানে দুই একটা স্পট করছে, বাকিগুলো সব তাতাল দিয়ে মানে সোল্ডারিং আয়রন হিট করে এখান থেকে এখানে নেওয়া হয়েছে, ঠিক আছে। এত বড় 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 করে সব সোল্ডারিং আয়রন, ঠিক আছে। এই যে ড্রিম ড্রিম ইলেকট্রনিক্স যেটা ব্যবহার করে আইকন কোম্পানি, আইকন কোম্পানির ব্যাটারি, ঠিক আছে। তো বিপজ্জনক কাজ করে, বিপজ্জনক, সব সোল্ডারিং আয়রন। দেখছেন এখানে এই যে বিএমএস এর যে কানেকশনগুলো করছে না, বিএমএস এর যে কানেক্টারের যে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা, এই যে দেখেন তেরোটা সিরিজ সব ঝালাই করা, ঠিক আছে। সোল্ডারিং আয়রন দিয়ে কখনো লিথিয়াম ব্যাটারি ঝালাই করা যাবে না, ঠিক আছে।
কি অবস্থা করছে, ঠিক আছে? এগুলো ব্যাটারি চলে, মানে বিপজ্জনক কাজ। যদি এটা একবার শর্ট সার্কিট হয়ে যায় তাহলে কি ক্ষতি কি কি ক্ষতিটা না হইতে পারে। যে দাদা কাজটা করছে ওনাকে অনেক ধন্যবাদ, ঠিক আছে? আপনি এইভাবে করবেন না, তাতে আপনার আপনিও বিপদে পড়তে পারেন আর মানুষকেও বিপদে ফেলাবেন আপনি। দেখেন ব্যাপারটা, কেন করেন আপনারা এই এই কাজগুলো? আইকন ব্যাটারির কাছে আপনার প্রশ্ন, কেন করেন এই ডেঞ্জার কাজগুলা কেন করেন? মানুষকে ঠকানোর বুদ্ধি, তাই তো? হ্যাঁ, কেন স্পট ওয়েল্ডিং দিয়ে সুন্দর করে এই কাজগুলো করা যায় না? এই এত বড় বড় সোল্ডার করছে এগুলা আয়রন দিয়ে, সোল্ডারিং আয়রন দিয়ে যে আমিও করতে পারি, কিন্তু যখন এটা সোল্ডারিং আয়রনে বসা যাবে তখন ব্যাটারিটা হিট হবে, হিট হলে ব্যাটারির লাইফ সাইকেল কমে যায়। আপনার কাছে আমার প্রশ্ন, কেন করলেন এই কাজটা? যদি এটা কোনো শর্ট সার্কিট হয়ে যায় তখন কি করবেন? তো কাস্টমার বিপদে পড়ে যাবে। আবার যদি স্কুটিটা ঘরের ভিতরে থাকে তখন কি অবস্থা হতে পারে? আমি যেটা সন্দেহ করছিলাম যে আইকন কোম্পানির ব্যাটারি আমি দেখছিলাম, আমি ভিডিওতে আরেকটা দেখছিলাম যে ওরা কীরকম কাজ করে, তো আমার কাছে এইটাই আসে পড়লো। হুম, পয়সা লাগে আপনার, পয়সা দিয়ে আপনার ইনকাম করতে চান, মানুষের বিপদ আপনারা বুঝেন না, না পয়সা লাগে আপনাদের। আমি কোনো কোম্পানিকে ছোট করে কথা বলছি না, কাজটা ভালো করতে হবে। সব কোম্পানি ভালো, ওকিনাওয়া ভালো, হিরো ইলেকট্রিক ভালো, তারপরে আপনার যত কোম্পানি আছে সব কোম্পানি ভালো, কোনো কোম্পানিকে আমি খারাপ বলবো না, কিন্তু মানুষকে বিপদের বিপদে ফেলার চেষ্টা করবেন না কখনো। কে তৈরি করছে এই ব্যাটারিটা? আইকন কোম্পানিকে আমি বলছি, কে তৈরি করছে এই ব্যাটারিটা? পরিষ্কার কথা আমার, তাকে আমার দরকার। এই ব্যাটারি যদি শর্ট সার্কিট হইতো ওর ওনার ঘরে, তাহলে ঘর শুধু তো উড়াই উড়াই যাইতো, এক সেকেন্ড সময় দেবে না এই ব্যাটারি শর্ট সার্কিট হইলে। আমার আজ এত রাগ হচ্ছে আজকে, কোনো কোম্পানিকে আমি দোষ দিব না, যারা কাজ করে তাদেরকে বলবো আমি, আর তাদেরকে নিয়ে ওই কোম্পানিগুলো থাকে।
এত ফল্ট এদের। এই আইকন কোম্পানির ব্যাটারি, ঠিক আছে, কোম্পানিকে আমি খারাপ বলবো না, যারা কাজ করে তাদেরকে আমি খারাপ বলবো। কেন ভাবে, কেন এইভাবে তোরা কাজ করিস? এই আইকন কোম্পানি, আইকন কোম্পানিটা কোথায় আছে? Kolkata র কোথায় আছে আইকন কোম্পানিটা? কে তৈরি করছে এই ব্যাটারি, লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো? এখানে দেখেন, এক একটা ব্যাটারি কোনো সেল হোল্ডার নাই, সব পাশাপাশি মিলে সেলোটেপ লাগাই দিয়ে তারপরে আবার সোল্ডারিং আয়রন। কি জঘন্য অবস্থা, মানুষকে এরা বিপদে ফেলার মতো চেষ্টা, ঠিক আছে। তাহলে আইকন কোম্পানিটা কে বানাচ্ছে তাদেরকে একটু আমি বলি। সেল হোল্ডার কেন আপনারা ইউজ করেননি? এক নম্বর হচ্ছে সেল হোল্ডার, এক একটা ব্যাটারি যখন চার্জ এবং ডিসচার্জ হয় ব্যাটারিগুলো হিট হয় কম বেশি। তো এইখানে আপনাদের সেল হোল্ডার অবশ্যই ব্যবহার করা উচিত ছিল, এক নাম্বার ফল্ট। তারপরে আপনাদের এই যে আপনারা এত বড় বড় করে সোল্ডারিং আয়রন দিয়ে বড় বড় সোল্ডার করে এই যে জাম্পার দিয়ে যে ভোল্টেজটা মানে এটা থেকে জয়েন্টটা করছেন, এটা কেন করছেন? এটা তো কোনো এটা তো কোনো করার কোনো প্রশ্নই ছিল না। এইখানে একটা অ্যাপক্সি শিট দিয়ে, নিকেল স্ট্রিপ দিয়ে এখানে দুইটা এদিকে দুইটা দিলে হয়ে যেত স্পট ওয়েল্ডিং করলে। কেন করতে গেলেন এগুলো? যদি কোনো কারণে এই ব্যাটারি শর্ট সার্কিট হয়ে যদি একটা ডেঞ্জার ঘটনা হয়, যদি ক্ষতি হয়, আপনারা দিবেন? দিবেন আপনারা? কোনো কোম্পানিকে আমি খারাপ বলবো না, আপনারও কোম্পানি খুব ভালো, আইকন কোম্পানি খুব ভালো, কিন্তু যারা কাজ করে তাদেরকে আমি খারাপ বলছি। আমিও কাজ করি কিন্তু ব্যাটারি, ঠিক আছে।
এই যে আপনারা দেখেন, এটা আঠারো ছয়শো পঞ্চাশ সেল, এই দুটো হচ্ছে আঠারো ছয়শো পঞ্চাশ সেল, ঠিক আছে। তো এইখানে সেল হোল্ডার কোনো ব্যবহার করেনি, ঠিক আছে। একদম দুইটা পরস্পর লাগে আছে, এইখানে কোনো সেল হোল্ডার ইউজ করে নেই আইকন কোম্পানির ব্যাটারি, ঠিক আছে। এই যে আমি সেল ইউজ করছি, এই যে এই যে আমি সেল ইউজ করলাম, ঠিক আছে। এইখানে দেখেন, এই যে দিলাম, ঠিক আছে। এই যে ফাঁকাটা দেখছেন, এই যে ফাঁকাটা, এটা রাখার উদ্দেশ্যটা কি? চার্জ এবং ডিসচার্জ, মানে যখন চার্জ করব তখন ব্যাটারিটা চার্জ করলে হিট হয়, ডিসচার্জের সময় কম বেশি হিট হয়। তাহলে এই ফাঁকাটা রাখার উদ্দেশ্যটা, কোম্পানিটা এই সেল হোল্ডারটা কেন বের করছে? এই সেল হোল্ডারটা এই আইকন কোম্পানি দেয় নাই, এটা মস্ত বড় ভুল, মস্ত বড় ভুল।
কয় পয়সা লাগে এই এক একটা এই যে হোল্ডারগুলো কয় পয়সা লাগে? হ্যাঁ, উনি এই জন্য বড় বড় লেকচার মারে, আমি এত কম পয়সায় ব্যাটারি দিতে পারি, আর ব্যাটারির মধ্যে এত ঘাবলা ওনার। ব্যাটারির কোনো সেফটি নেই, কাস্টমারের কোনো সেফটি নেই, ঠিক আছে? কোনো আছে সেফটি? দেখেন তো এখানে কোনো আছে সেফটি? সেল হোল্ডার, এই সেল হোল্ডার ইউজ করতে হবে। এই সেল হোল্ডার একটা ব্যাটারির সঙ্গে একটা ব্যাটারি তো না লাগে, সবগুলো তো জোড়া লাগা আছে এখানে। আগে জোড়া দিয়ে সেলুটেপ দিয়ে তারপরে এই যে, তারপরে সোল্ডারিং আয়রন দিয়ে। আর এখানে একটা এটার সঙ্গে এটা দিয়ে জাম্পার করে ভোল্টেজটা, কিন্তু এইটা ব্যবহার করার কী দরকার ছিল? এত সুন্দর করে কাজ করা যায় অ্যাপক্সি শিট দিয়ে, এখান থেকে নিকেল স্ট্রিপ দিয়ে এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, চারটা দিয়ে এত সুন্দর কাজ করা যায় স্পট করে। কি বাজে মার্কা কাজ এগুলো। তো বন্ধুরা আপনারা দেখলেন, আমি যখন আমি যখন ব্যাটারি তৈরি করি সব সেফটি মেনেই আমি কাজ করি, ঠিক আছে, যাতে কাস্টমারের সমস্যা না হয় এবং ইলেকট্রিক ভেহিকেল চালার সময় কোনো সমস্যা না হয়, ঠিক আছে।